গরু গরু। আচ্ছা,
গত ভিডিওতে দেখেছেন আমরা মুরগি জবাই করছি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করছি। মুরগি জবাই করার মাঝখানে আমরা গেলাম, আমাদের বসরা এখন ক্রিকেট খেলবে সেই মাঠে যাচ্ছি। কি সুন্দর দৃশ্য, সবুজ আর সবুজ, মানে কতদিন পরে যে সবুজ দেখলাম সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। চলেন আমরা এখন ওনাদের ক্রিকেট খেলা উপভোগ করি, আর এরপরে থাকবে আমরা সব ভাবিরা কে কী খেললাম, কে কী পুরস্কার পাইলাম, সব কিছুর ভিডিও। চলেন একদম র ভয়েসে আমরা ভিডিও দেখা শুরু করি।
অনেক দিন পরে মনে হয় সবুজ দেখলাম। আমার আমার এই আমার মনে হইতেছে এই গাছের উপরে উঠে বসে থাকতে।
এটাই হলো কথা। চলো, আমার তো এই মোটা চুল এখানে
বাবাকে দাও, বাবাকে দাও,
দিলেও তো
বাবাকে দাও।
রাস্তা ওইটা
এখানে এখানে রাস্তায় মারলেই আউট।
রাস্তা মারলে আউট।
হ্যাঁ, এটা করলে আর বল যাবে না।
না, রাস্তা না, এই পর্যন্ত দিছে, মানে এটার পরে পড়লেই এই পর্যন্ত এখান থেকে দিছে।
দাও বল দাও। আমি গরুর কাছে যাই না, যদি দেয় একটা দৌড়ান। দাদা গরু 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 ভয় পেয়েছ?
এটা সরাতে হবে।
হুম, বাপ বেটি খেলে। মারো, দাও দাও দাও, বাবাকে দাও। বাবা বোল্ট হয়ে গেছে মা। দাও দাও বাবাকে দাও, বাবাকে দাও। দাও দাও।
বাবা তুমি একটু ওই পাশটায় দাও।
এ ভাইয়া, কালকে কালকে আমরা কালকে আমরা আসছিলাম যে আমরা একটু হালকা খেলবো, ওইটুকু গরু পালবেন না ভাই, আমরা আর কোথাও করবো না তো। এই যে শর্ট পিস করে ফেলছি, শর্ট পিস করে ফেলছি, এই জন্য তো আমরা বাদ দেন, আর কথা কইন না, আপনি দেখেন।
লেবু বাগান, এখানে ফুটবল খেলার আয়োজন চলছে, সরি ক্রিকেট খেলার আয়োজন চলছে। এখানে লেবু বাগান, আর এখানে হচ্ছে ঝিরি।
একজন আউট হয়ে গেলে লাস্ট ব্যাটসম্যান।
আরে
এ ওয়ান স্টেপ হবে না, জাস্ট স্টেপ।
বেটা তুই কি তো হোয়াইট বল খেলা যাবে না।
হ্যাঁ
এই বল এটা দেন, ওইটা নেন। কিপার নাই তো স্যার।
এই যে এই যে এই যে দেখেন অরিজিনাল মেয়ে, একটা গ্রামের মেয়ে দেখেন।
আ হ্যাঁ, এই যে খেলতেছে। আর এখানে চলতেছে ক্রিকেট খেলা। ওইখানে ভাবির আড্ডা দিচ্ছে। এই হচ্ছে ঝিরি। আউট। না কাঁদবো, বলার কিচ্ছু নাই। তো ভারী আর কি বাবা, তোমার এই করা যায় না।